বিসমিল্লাহির রহমানির রহিম। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SSC, Alim অথবা SSC এবং Dakhil পরীক্ষার্থীদের জন্য একটি common item, completing story. So story কি, story কিভাবে আমরা আনসার করব, কোন কোন বিষয়টি ফোকাস করলে আমরা স্টোরিতে কাঙ্ক্ষিত নাম্বার পাবো সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব এবং কোন কোন স্টোরিগুলো ইম্পর্টেন্ট। সো শিক্ষার্থী বন্ধুরা, what is a story? একটি অর্ধসমাপ্ত গল্প জাস্ট ইনিশিয়াল দিয়ে শুরু করা হবে এবং আমাদের কাজ হবে সেই গল্পটি শেষ করা। সেই গল্পটি শেষ করতে কোন কোন পয়েন্টগুলো আমরা খেয়াল করব? দুটি বেসিক পয়েন্ট। একটি গল্পটি শেষ করতে হবে। প্রথমটি হচ্ছে গিভ আ টাইটেল। সো গল্পের আগে টাইটেল দিতে হবে। সো সুতরাং যে কোনো গল্প যখন আমরা পাবো সেই গল্পটির টাইটেল কিভাবে আমরা দিব? টাইটেল লেখার যে বেসিক নিয়মটি হচ্ছে সেটি ইনিশিয়াল লেটারগুলো সবসময় ক্যাপিটাল হতে হবে। সুতরাং আমরা গল্পটা লিখব যে বিষয়ে থাক না কেন, story of a dash. So story of a farmer, story of an old man and his son. So এভাবে আমরা স্টোরি অফ এ দিয়ে আমরা যাকে নিয়ে কথা বলা হচ্ছে, যে প্রোটাগনিস্ট, যে মূল ক্যারেক্টার, তাকে আমরা এখানে উপস্থাপন করব। অথবা স্টোরি অফ হাসান যদি হয় কোনো মানুষের, সেটি থাকবে। সো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা কি করব? স্টোরি কমপ্লিট করতে হলে প্রথমে একটি টাইটেল দিব। টাইটেল দেওয়ার পরে আমরা এটি সর্বোচ্চ আন্ডারলাইন করতে পারি, তাহলে করব না। কিন্তু এখানে অনেক প্রকার হিজিবিজি করা, অনেক প্রকার দাগ টেনে দেওয়া, মানে অনেক কিছু করব না আমরা। এটা একটা টাইটেল, গল্পটা কি নিয়ে সেটা স্টোরি অফ এ ড্যাশ, অথবা আমরা যে প্রোটাগনিস্ট তার নামটি দিতে পারি, an ant and dove. So এভাবে আমরা প্রথমে টাইটেল দিব এবং শুরুতে ক্যাপিটাল লেটার দিব আমরা প্রতিটি ওয়ার্ডের ক্ষেত্রে। শুধু প্রিপোজিশন যদি 5 ওয়ার্ডের নিচে হয়, যদি 5 ওয়ার্ডের বেশি যুক্ত প্রিপোজিশন হয়, সেক্ষেত্রে সেটিও ক্যাপিটাল লেটার দিয়ে আমরা লিখতে পারি। সো স্টোরি টাইটেল দিলাম। এরপরে আমাদের 2 থেকে 3টি বা 5টি সেন্টেন্স দেওয়া থাকবে প্রশ্নের। যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেই সেন্টেন্সগুলো আমরা উঠাবো। ওকে, ওঠানোর পরে সেই গল্পটা শেষ করব কিভাবে, কোন কোন জায়গাটি ফোকাস করব আমরা খেয়াল করব, সেটি অবশ্যই পাস্ট টেন্সে হবে। এই যে গল্পগুলো আমরা বলি, এই গল্পগুলো মূলত বলা হয় ফেবল অর প্যারাবল, অর্থাৎ মানুষ অথবা পশু প্রাণীকে নিয়ে মানুষের জন্য গল্প, যার মূল উদ্দেশ্যই ছিল মূলত টু টিচ পিপল, মানুষকে জ্ঞান দেয়া, মানুষকে শিক্ষা দেয়া। সো মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মূলত এই গল্পগুলো লেখা হয়েছিল। যেমন লোভী কাকের গল্প, সে একটি মাংস চুরি করে সে কি করেছে, একটি খড়ের গাদায় লুকিয়ে রেখেছে। সো সেটি একটি বোকা কাকের। আবার দেখা যাচ্ছে যে একটি কুকুরের গল্প, সে ভীষণ লোভী হয়ে পড়ল। সে যখন পুল দিয়ে পার হচ্ছিল, সে নিচে দেখছে তার ছবি, ছবিতে দেখতে পাচ্ছে একটা কুকুর, তার মুখে একটি গোশতের বা হাড়ের পিণ্ড। সুতরাং সে তাকে ধরার জন্য পানিতে ঝাঁপ দিল এবং নদীতে সে তার হাড়টি হারিয়ে ফেললো। এই যেভাবে আমাদেরকে আমরা যেন বেশি লোভ করে না ফেলি, আমরা যেন বেশি চালাকি না করে ফেলি, সো এই বিষয়গুলো শেখানোর জন্য। আবার আমরা দেখেছি রাখাল বালকের গল্প, যে মানুষের সাথে ফান করতো, টাইগার টাইগার বলে চিল্লাতো। সো একদিন সত্যি বাঘ তাকে অ্যাটাক করেছিল। দুই বন্ধুর গল্প, এক বন্ধু বলছে যে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কিন্তু যখন বনে একটি ভালুক আসলো, বন্ধু দৌড়িয়ে গাছের উপর উঠলো। সো এই যে গল্পগুলো, এগুলো আছে আমাদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য মূলত লেখা হয়েছিল। বাট আমাদের যেটি কাজ as a student, as a teacher, সেটি হচ্ছে we are to develop our ideas. So এই গল্পগুলো লেখার মধ্য দিয়ে আমরা যেন আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি, আমাদের রাইটিং স্কিল যেন ইমপ্রুভ হয়। রাইটিং স্কিলের এক নম্বর পার্টই হচ্ছে completing story. সুতরাং রাইটিং স্কিলকে ডেভেলপ করার জন্য আমরা এটি করব। সো এটি করার ক্ষেত্রে মূলত যেটি ফোকাস করব, যেগুলো যেহেতু অতীত ইস্যু, ম্যাক্সিমাম ইস্যুগুলো হচ্ছে পাস্ট ইস্যু, অতীতের ঘটনাগুলো আমাদেরকে নিয়ে এসে বলা হয়েছে। সুতরাং এগুলো সবগুলো লিখবো কোন টেন্সে? পাস্ট টেন্সে। What happened when Robert Bruce took shelter in a cave? Robert Bruce was the king of Scotland. তিনি স্কটল্যান্ডের রাজা ছিলেন। He took shelter in a cave. তিনি একটা গুহায় আশ্রয় নিয়েছিলেন। Then what happened? He saw an spider. He noticed an spider. So আমরা ভার্বগুলো খেয়াল করব। Noticed. He noticed an spider. So a spider. So একটি স্পাইডার দেখলো। What happened? The spider was trying to make web. So was trying, শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাগুলো হচ্ছে ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, the spider was trying to make web, সে একটা জাল তৈরি করার চেষ্টা করছিল। রবার্ট ব্রুস নোটিসড, তিনি খেয়াল করে দেখছিলেন, and it dropped, and it was dropping, he was falling. সে কি করছিল? বারবার পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল। And after seventh attempt it succeeded, succeeded, succeed এবং সাকসিডেড, সে সফল হয়েছিল। সো এই যে জায়গাগুলো আমরা completing story লেখার ক্ষেত্রে ভার্বটি খেয়াল করবো এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে এই ভার্বটি কোন টেন্সে লেখা হবে? পাস্ট টেন্সে। আরেকটি ইম্পর্ট্যান্ট ইস্যু হচ্ছে ডিরেক্ট স্পিচ। ডিরেক্ট স্পিচ আমরা যতখানি সম্ভব completing story লেখার ক্ষেত্রে ডিরেক্ট স্পিচে লিখব। ডিরেক্ট স্পিচে লিখলে কি হয়? It is easier to understand and will get good marks. For example, there was an old man in a village. He had four sons. They used to quarrel to each other. তারা একে অন্যের সাথে ঝগড়া করত। When the old man was going to die, he understood the future of his children. So he called his sons. সে তার ছেলেদেরকে ডেকেছিলেন and he asked his eldest son to bring sticks, and he asked them, break the sticks, make a bundle. So এই যে make a bundle, so একটি কি করো, বান্ডিল তৈরি করো, break the sticks, break the bundle, বান্ডিলটি ভাঙো। সো এই ছোট ছোট করে আমরা লেখার চেষ্টা করব।
যেমন আমরা জানি, there was a nymph, there was a woodcutter in a village. So he lost his axe. সে তার কুড়ালটি একদিন নদীতে হারিয়ে ফেলেছিল। So he started crying, সে কাঁদতে শুরু করেছিল। The nymph came, পরীটা এসে asked him, why are you crying, কেন কাঁদতেছ? উত্তর দিয়েছিল, he answered, I have lost my axe. এই যে I have lost my axe, why are you crying, so এই কথাগুলো আমরা ডিরেক্ট স্পিচে লিখব, তাহলে আমাদের গল্প লেখাটা সহজ হবে এবং এভাবে লিখলে আমরা ভালো নাম্বার পাবো। সো পাস্ট টেন্সের পরে আমরা ডিরেক্ট স্পিচে লিখব। নেক্সট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে প্রতিটি গল্পের একটি ক্লাইম্যাক্স থাকবে, প্রতিটি গল্পের একটি হ্যাপি এন্ডিং থাকবে, যেটিকে আমরা বলি পয়েটিক জাস্টিস। এটি না থাকলে কেউ গল্প পড়বে না, এটি না থাকলে কোনো কবিতা বা সিনেমা শেষ হবে না। এই সিনেমায় যদি হ্যাপি এন্ডিং না থাকে, একটা ক্লাইম্যাক্স না থাকে, এরপরে কি হচ্ছে, মানুষের টেনশন যখন অনেক উপরে হাই হয়ে যায়, এটাকে বলা হচ্ছে ক্লাইম্যাক্স। সো এই ক্লাইম্যাক্স থাকবে এবং একটি এন্ডিং থাকবে। সো একটি মেসেজ থাকবে সে গল্পের মাঝে যে what happen and what's the ultimate result of the characters. যেমন কিং লিয়ার কি করেছিলেন, he divided his kingdom into three parts, তার তিন কন্যার মাঝে তার রাজ্যকে ভাগ করে দিতে চেয়েছিলেন। He asked his eldest one Goneril, Regan and Cordelia, and they flattered. তার বড় দুই মেয়ে অনেক ফ্ল্যাটার করেছিল, but the youngest daughter Cordelia, she was quite natural. She answered from her heart. She answered, I love you as much as you deserve as a father. বাবা হিসেবে তুমি যতখানি ভালোবাসা প্রাপ্য ততখানি ভালোবাসি। সো রাজা ভুল করলেন, রাজা রাজ্যকে দুই ভাগে ভাগ করে দিলেন, কিন্তু কি হয়েছিল, তার দুই মেয়ে তার সাথে বিট্রেট করেছিল। So the king died and his daughters also died. So শিক্ষার্থী বন্ধুরা, এই যে বিষয়গুলো, সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, রাজা ভুল করেছিলেন, তার শাস্তি বা প্রাপ্য বিষয়টুকু তাকে পেতে হয়েছিল। সো এইভাবে আমরা গল্পগুলোকে খেয়াল করব। ইম্পর্টেন্ট গল্পের লিস্টটা আমরা দিয়ে দিচ্ছি, কোন গল্পগুলো মূলত ঐতিহাসিকভাবে বিভিন্ন বছর বিভিন্ন পরীক্ষায় আমরা যেগুলো পেয়ে থাকি, কিছু কমন গল্প পেয়ে থাকি, সেই গল্পগুলো আমরা ফোকাস করার চেষ্টা করব, যেখান থেকে মোরাল অফ the story আছে, একটি গল্পের নৈতিক শিক্ষা আছে। বাট ইন রিসেন্ট পাস্টে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গল্প যেগুলো আনকমন, আনকোরা কিছু গল্প আছে। Suppose Hasan is a student বা Mister Ali is a farmer, তাকে নিয়ে একটা গল্প শুরু হয়ে গেল। সো এই যে গল্পগুলা যেগুলো আমাদের পরিচিত না, সেই গল্পগুলোর মধ্যে কি থাকে, সেই গল্পের মধ্যে আরেকটি মোরাল থাকে যে how he succeeded, সে কীভাবে সফল হয়েছিল। সে জমি চাষ লিজ নিয়েছিল এবং সে জমিতে ফসল ফলাতে শুরু করলো, সে নতুন ভ্যারাইটিস উৎপাদন করা শুরু করলো।
He worked hard, সে অনেক পরিশ্রম করলো এবং সে আলটিমেটলি সাফল্য দেখলো। সো এই যে গল্পগুলো আমরা খুবই কমন না, এই গল্পগুলোর মধ্যেও একটি মেসেজ থাকে, সেটি হলো যে আমরা কিভাবে সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে পারি। একজন সাধারণ মানুষের অসাধারণ জার্নির বিষয়গুলো মূলত এই গল্পগুলোতে ফোকাস করা থাকে। সো শিক্ষার্থী বন্ধুরা, গল্প লেখার ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো ফলো করব, আর কোন কোন গল্পগুলো আমরা পড়ব তার লিস্টটি আমাদের ডিসক্রিপশন বক্সে থাকছে, এবং এছাড়াও কিছু গল্পের নমুনা কপি আমরা দিয়ে দিচ্ছি। তোমরা এই গল্পগুলো প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমরা গল্প লেখাতে বা কমপ্লিটিং স্টোরিতে ভালো নাম্বার পাবে। Thank you for joining our class.